তো বন্ধুরা, এই জায়গাটার নাম হলো বিন্দু। খুবই সুন্দর একটা জায়গা। আর এই যে জলঢাকা নদী, জলঢাকা নদীর উপরে জলঢাকা হাইড্রো পাওয়ার প্রজেক্ট। প্রজেক্টের ও সাইডটা হলো ভুটান, এ সাইডটা ইন্ডিয়া। আর এই জলঢাকা নদীর শুরুয়াত হলো তোমার সিকিম থেকে। সিকিম থেকে এসে এটা ভুটানের ভিতরে চল্লিশ কিলোমিটার প্রবেশ করেছে। আবার এই বিন্দু থেকে বার হয়ে ইন্ডিয়া হয়ে গিয়ে বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীতে গিয়ে মিক্সড হয়েছে। তো খুবই সুন্দর একটা জায়গা। তো আমি একটু আপনাদের উপর থেকে দেখাই এই জায়গাটার কেমন সুন্দর ভিউ। তো বন্ধুরা, উপর থেকে এরকম একটা ভিউ, খুবই সুন্দর লাগছে। তো সামনে কিছু দোকান পাশেরই আছে, এ সাইডেও আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, আপনারা স্মৃতি হিসেবে কিছু কিনে নিয়েও যেতে পারেন। তো আমি আর এখানে বেশিক্ষণ কথা বাড়াবো না। আমাদের জন্যে সামনে আরও সুন্দর সুন্দর জায়গা অপেক্ষা করছে, আমরা সেদিকে এগিয়ে যাব।